বাংলাদেশ জাতীয় সংসদ একাদশ জাতীয় সংসদ নির্বাচন সব কিছুর আলোচনায় ঊর্ধ্বে আছেন আন্দালিব রহমান পার্থ। এবার আলোচনার তুঙ্গে আছেন তার স্ত্রী নির্বাচনের প্রচারণায় নেমে, কারণ তার আপন ভাই বাবা যারা আওয়ামী লীগের নৌকা প্রতীকে সংসদ সদস্য প্রার্থী। আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার চাচাতো ভাই শেখ হেলাল বাগেরহাট ১ আসন থেকে এবং বাগেরহাট ২ আসন থেকে তার ছেলে শেখ তন্ময় নৌকা প্রতীকের প্রার্থী। দুজনই এখন নিজ নিজ আসনে নির্বাচনী প্রচারণায় ব্যস্ত। একই পরিবারের সদস্য শেখ হেলালের কন্যা ও শেখ তন্ময়ের বোন শেখ সায়রা রহমান ঢাকায় ধানের শীষের প্রচারণায় নেমেছেন। এজন্য একই ঘাটে বাঘ ও মহিষে জল খাচ্ছে। বাংলাদেশ জাতীয় পার্টির প্রধান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থের স্ত্রী শেখ সায়রা রহমান। ভোলা ১ আসনের সাবেক সংসদ সদস্য পার্থ এবার ঢাকা ১৭ গুলশান ক্যান্টনমেন্ট আসনে বিদলীয় জোটের প্রার্থী হিসেবে ধানের শীষ প্রতীকে নিয়ে নির্বাচন করছেন। স্বামী আন্দালিব রহমান পার্থের পক্ষে নির্বাচনী প্রচারণায় নেমেছেন শেখ সায়রা রহমান। বাবা ভাইকে উপেক্ষা করে তিনি ধানের শীষের প্রচারণায় নেমেছেন। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনায় তুঙ্গে রয়েছে সে। দুপুর পর থেকে সন্ধ্যা পর্যন্ত রাজধানীর গুলশান ১ ও ২ এলাকায় আন্দালিব রহমান পার্থের পাশে থেকে শেখ সায়রা রহমানকে ধানের শীষে ভোট চেয়ে ব্যস্ত সময় পার করতে দেখা গেছে। পার্থের নির্বাচনী সেল সূত্রে জানা গেছে, নিজ আগ্রহ থেকেই শেখ সায়রা রহমান ধানের শীষে প্রচারণায় অংশ নিচ্ছেন। সামনের দিনগুলোতে তিনি আলাদা টিম নিয়ে নির্বাচনের প্রচারণায় নামবেন। রাজধানীর ভিআইপি আসন হিসেবে পরিচিত ঢাকা ১৭-তে এবার ভোটের লড়াইয়ে নেমেছেন হাই প্রোফাইল প্রার্থীরা। এ আসনে আওয়ামী লীগে থেকে নৌকা প্রতীকের প্রার্থী হয়েছেন এক সময়ের জনপ্রিয় চলচ্চিত্র নায়ক আকবর হোসেন পাঠান ফারুক। মহাজোটের বাইরে আলাদাভাবে লাঙ্গল প্রতীকে প্রার্থী হয়েছেন জাতীয় পার্টির চেয়ারম্যান হুসাইন মোহাম্মদ এরশাদ। তিনি ২০০৮ সালে এ আসনে জয়ী হয়েছিলেন। অভিজাত এলাকায় এ আসনের আরেক আলোচিত প্রার্থী হলেন বিএনপির সাবেক মন্ত্রী ব্যারিস্টার নাজমুল হুদা। স্বতন্ত্র প্রার্থী হিসেবে তিনি সিংহ প্রতীকে নির্বাচন করছেন। হাই প্রোফাইল ও আলোচিত প্রার্থী থাকায় রাজধানীর এ আসনটি ঘিরে তৈরি হয়েছে আগ্রহ ও কৌতূহল, যার কারণেই হয়তোবা আন্দালিব রহমান পার্থ তার সহযোদ্ধা হিসেবে নিজের স্ত্রীকেই বেছে নিয়েছেন, যার বংশে রয়েছে নৌকার রক্ত। এবার দেখা যাক কে জয়ী হয়, তার স্বামীর পক্ষ নাকি পিতার পক্ষ। সে পর্যন্ত দেখতে হলে আমাদের ৩০ তারিখ পর্যন্ত অপেক্ষা করতেই হচ্ছে। এ প্রসঙ্গে আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।